নতুনত্ব রান্নাঘরে ঢুকলে যা অবস্থা হয় সেটা এখন এই ভিডিওতে আমাকে দেখে তোমরা বুঝতে পারবে, কিন্তু কেউ হাসবে না, ঠিক আছে? আমার এই কুকিং দেখে, ঠিক আছে? কুকিং কম হচ্ছে, কিন্তু কুকিং করার ফলে যেটা হয় মা বোনেদের, সেই জিনিসটা আমার মানে একটু অতিরিক্তই হচ্ছে ব্যাপারটা, এখনও বলছি না, বাট দেখো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে কি হচ্ছে। হাসবে না কিন্তু সবাই, বারবার করে বলছি, হ্যাঁ, সাবধান।
Guys, আমার খাওয়া দাওয়া রেডি, দেখো দেখতেই পাচ্ছ। সরি সরি গাইস, খাওয়া দাওয়া রেডি। এবার গাইস ওটা হয়ে গেল, এবার হচ্ছে সরি দাঁড়াও।